প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে tenda রাউটারে mac filtering মাধ্যমে যে কোনো ওয়াইফাই ইউজারকে ব্লক এবং আনব্লক করা যায়। সেজন্য আমরা এখানে দুইটা ডিভাইস নিয়েছি, একটা দিয়ে আমরা অ্যাডমিন প্যানেলে প্রবেশ করব এবং অন্যটা দিয়ে দেখাবো কিভাবে ব্লক করার পর পুনরায় আনব্লক করতে হয়। So let's start this video. সেজন্য প্রথমে tenda রাউটারের অ্যাডমিন প্যানেলে লগ ইন করে নিতে হবে। তারপর দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। তারপর দেখবেন উপরের দিকে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। তারপর একটি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন অ্যাডভান্স সেটিং নামে একটা সেটিং আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন দুইটা অপশন শো করবে, ব্ল্যাক লিস্ট এবং হোয়াইট লিস্ট। আমরা আজকের ভিডিওতে হোয়াইট লিস্টের মাধ্যমে কিভাবে ওয়াইফাই ইউজারকে ব্লক এবং আনব্লক করা যায় সেই বিষয়টি দেখাবো। মূলত হোয়াইট লিস্টে যেই ম্যাক অ্যাড্রেসগুলো অ্যাড করা হয় শুধুমাত্র সেই ডিভাইসগুলোই ওয়াইফাই ব্যবহার করতে পারে, বাকিরা ওয়াইফাই ব্যবহার করতে পারবে না। সেজন্য আমরা প্রথমে এই ডিভাইসটিকে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করব। কানেক্ট করার পর আমরা অ্যাডমিন প্যানেলে যাব। এখানে দেখতে পাবো হোয়াইট লিস্টে দুইটা mac address অ্যাড করা আছে। এখন আমরা ম্যাক ফিল্টারিংটাকে অন করে দেব। অন করার জন্য নিচের দিকে আমরা দেখতে পাবো ওকে লেখা আছে, এখানে ক্লিক করব। সাথে সাথে আমরা দেখতে পাবো যে ডিভাইসটি আমরা এখনই কানেক্ট করেছিলাম ওয়াইফাইয়ের সাথে, সেই ডিভাইসটি ডিসকানেক্ট হয়ে গেছে। mac address হোয়াইট লিস্টে অ্যাড না থাকার কারণে এই ডিভাইসটি ব্লক হয়ে গেছে। সো এখন আমরা দেখব যে কীভাবে ব্লক হওয়া ডিভাইসটিকে আনব্লক করা যায়। ব্লক হওয়া ডিভাইসটি আনব্লক করার জন্য এই ডিভাইসের ওয়াইফাই অপশনে গিয়ে যেই ওয়াইফাই রাউটারটিতে আমরা কানেক্ট করেছিলাম সেই ওয়াইফাই নামের উপর ক্লিক করতে হবে। দেন আমরা এখানে কয়েকটা অপশন দেখতে পাবো। নিচের দিকে দেখতে পাবো র্যান্ডমাইজ mac অ্যাড্রেস নামে একটা অপশন থাকবে। তারপর আমরা tenda রাউটারের অ্যাডমিন প্যানেলে হোয়াইট লিস্টের পাশে প্লাস আইকনের পাশে আমরা একটা ফাঁকা জায়গা দেখতে পাবো, এখানে ম্যাক অ্যাড্রেসটা লিখে দিব। তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর নিচের দিকে দেখব ওকে লেখা আছে, এখানে ক্লিক করব। তাহলে ম্যাক ফিল্টারিংটি অন হয়ে যাবে এবং নতুন যেই ম্যাক অ্যাড্রেসটি আমরা এখানে অ্যাড করলাম সেটা সেভ হয়ে যাবে। এখন আমরা চলে যাব যে ডিভাইসটি ব্লক করেছিলাম সেই ডিভাইসে। যাওয়ার পর রিফ্রেশ দিলেই আমরা দেখতে পাবো ডিভাইসটি আনব্লক হয়ে গেছে এবং ওয়াইফাই ইউজ করা যাচ্ছে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.